গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও কিন্তু সবাই ভালো আছি। তো ঘুম থেকে উঠেই আজকে ব্লগটা শুরু করেছি। তো তোমরা বুঝতেই পারছো আজকে মর্নিং থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার আমার ইচ্ছা আছে। এরকমটা প্রত্যেক দিন সম্ভব হয় না যে একদম ঘুম থেকে উঠে যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো অনেক দিন পর একদম মর্নিং থেকে ভিডিও শেয়ার করছি। তো আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটাই রিকোয়েস্ট যে তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যেও, আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানালে কি বলতো ভিডিও করার যে ইচ্ছাটা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর এখন যেহেতু ডেলি ভ্লগই দেওয়ার চেষ্টা করছি, তো সেহেতু তোমাদের কমেন্ট পেলে কিন্তু daily vlog করতেও ভালো লাগে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু বিছানাতে বসেই ঠাকুরকে প্রণাম করে নিই। আমাদের ঠাকুরঘর যেহেতু আমাদের পুরনো কর্কেটের ঘরটা, তো সেখানে গিয়ে তো আমি প্রণাম করি, তো তার আগে বিছানাতে বসেই ঠাকুরকে প্রণাম করে নিই। আর তারপরে এই যে নিচে নেমে পেট ভরে একটু জল খেয়ে তারপরে আমি এখন থাইরয়েডের ওষুধটা খাবো। তো এখন যেহেতু রিসেন্ট আমি ডাক্তার দেখাবার পরে আবার নতুন করে থাইরয়েডের ওষুধ খাওয়া শুরু করেছি, আর আমার থাইরয়েডটা অনেকটা বেড়ে গেছিলো। তোমাদেরকে সেই বিষয়ে ডিটেলস এখনও কিছু বলা হয়নি, বলবো তোমাদেরকে একদিন ভিডিও করে। তো আমার থাইরয়েডটা বেড়ে যাওয়ার কারণে এখন আমাকে 100 পাওয়ারের ক্যাপসুল খেতে হয়। তো বেশি দিন হয়নি, খুব বেশি হলে হয়তো 4-5 দিন মতন হয়েছে আমি আবার থাইরয়েডের ওষুধ খাওয়া শুরু করেছি। তবে তোমাদের যাদের থাইরয়েড আছে তারা কিন্তু সময় মতন টেস্ট করো, আর ডাক্তারকে দেখিয়ে অবশ্যই থাইরয়েডের ওষুধটা কন্টিনিউ খেও, কারণ যখনই থাইরয়েডের ওষুধ খাওয়া বন্ধ করে দেবে বা ব্লাড টেস্ট না করে অগ্রাহ্য করবে তখনই কিন্তু থাইরয়েডটা বেড়ে যাবে। আমার এক প্রকার বলতে গেলে থাইরয়েড একদম কমে গেছিলো, কিন্তু এই মুহূর্তে থাইরয়েডের পরিমাণটা এতটা বেড়ে গেছে যে আমাকে আবার 100 পাওয়ারের ওষুধ খেতে হচ্ছে। তো ওষুধটা খেয়ে নিয়েছি, এবার বাইরে যাব। তো তার আগে জানালাগুলো সব খুলে দিই। পুচকুসোনা শুভ এখনও ঘুমাচ্ছে, ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, ওদেরকে আরও একটু পরে ডাকবো। আমি এখন মোটামুটি সকাল 5:45টার দিকে উঠেছি। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। কতটা কি দিতে পারবো জানি না, তবু চেষ্টা করব যতটা সম্ভব হবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার। তো চলো বাইরে যাওয়া যাক। বাইরে হালকা বৃষ্টি হচ্ছে, তো বাইরের ওয়েদারটা আজকে যেহেতু বৃষ্টি মেঘলা, তো জানি না কিভাবে কি কাজকর্ম করব। বৃষ্টির মধ্যে কাজকর্ম করতে একটু অসুবিধা হয়, যেহেতু আমাদের বাড়ির বাইরেই সব কিছু। বাইরের ওয়েদার দেখে তো তোমরা বুঝতেই পারছো কালকে রাতের থেকেই কন্টিনিউ বৃষ্টি হয়েছে। তো প্রত্যেক দিন সকালবেলা উঠে না আমি এই গাছপালাগুলোকে দেখি যে ঠিকঠাক মানে আছে কি না, কারণ যখন রোদ ওঠে তখন তো গাছগুলোকে জল দিতে হয়, কিন্তু বৃষ্টির ওয়েদারে জল দিতে হচ্ছে না। আর গাছগুলো কিন্তু বেশ সুন্দরভাবে দেখো একদম সবুজ হয়ে আর খুব তাড়াতাড়ি বড় হচ্ছে। তো আমার তো গাছ লাগাতে ভালোই লাগে, কিন্তু বাড়িতে কোথায় গাছ লাগাবো সেটাই বুঝতে পারি না।
তো একদিকে তো গেটের পাশে মানি প্লান্ট আর সুপারি গাছ রয়েছে, আরেক পাশে এই যে এখানে ছোট্ট করে একটা নীলকণ্ঠ গাছ হয়েছিল সেটাকে লাগিয়ে দিয়েছি। তো গেটের সামনেটা এত পরিমাণে জল জমেছে আর পাপোশটা যেহেতু ভিজে গেছে তো সেই জন্য জলগুলোকে বের করে দিচ্ছি। এখন পাপোশটা শুকাবে না, বাইরে বৃষ্টি পড়ছে হালকা, তো সেই জন্য এখান থেকে জলটা বার করে দিয়ে আবার আমি পাপোশটাকে এখানে পেতে দেব। তো আমাদের তো বৃষ্টিতে খুবই অসুবিধা হয়, যেহেতু এই ঘর ওই ঘর করতে হয় আর একদম ফাঁকা বাড়ি। তো তোমাদের এরকম কার কার অসুবিধা একটু কমেন্ট করে জানাবে। তো আমাদের যদি দুটো ঘরকে একসাথে আমরা জুড়ে নিতে পারতাম তাহলে হয়তো এতটা অসুবিধা হতো না, কিন্তু তাও বাইরের কাজগুলো তো বাইরেই করতে হবে, ঘরে তো করা যাবে না। তো এইভাবেই আমাদের বর্ষাকালের সময় একটু অসুবিধা হয়। আর পুরো বাড়ির যে উঠোনটা সেটা কিন্তু সবুজ হয়ে যায়। এছাড়া আমাদের বাড়িতে আমাদের কোনো অসুবিধা হয় না। তা আমাদের বাড়িটাকে তো তোমরা আগাগোড়া সবাই খুব পছন্দ করো, তো এখন কেমন লাগে আমাদের বাড়িটাকে পুরোটা এই যে উঠোন করে দেওয়ার পরে, বা বাড়ির যে ছোট ছোট জায়গাগুলো তোমাদেরকে সবসময় দেখাবার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে, সেগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে বর্ষাকাল তো চারোদিক একদম প্রকৃতি সবুজ হয়ে গেছে, সেটা উঠোন হোক আর গাছপালা হোক, মানে রংটা তো দেখতে ভালোই লাগে বর্ষার সময় যখন গাছপালাগুলো তাড়াতাড়ি বড় হয় বা কালারটা যখন সবুজ থাকে। তো আমাদের গাছে মোটামুটি এখন কিন্তু অনেকগুলো করে জবা ফুল ফোটে। আর গোলাপ গাছে যেহেতু এখন গোলাপ ফোটার সিজন নয়, তাও ছোট একটা দুটো করে গোলাপ ফুটছে, তো সেখান থেকেই তুলে নিলাম। আর এখানে যা জবা ফুল আছে সেগুলোও তুলে নেব। আজকে আমার ঠাকুরের আসনে অনেকগুলো জবা ফুল দেওয়া যাবে। আর প্রত্যেক দিনই মোটামুটি 8-10টা করে ফুল ফোটে, তবে আজকে একটু বেশিই ফুটেছে।
তো এরপরে যে এঁঠো থালা বাসনগুলো কাল রাত থেকে বেসিনে জমিয়ে রেখেছি বা কলতলাতে রেখেছি, তো এবার সেগুলো ধুয়ে নেব, কারণ টাইম টু টাইম যেহেতু জলের কাজ, তো সেগুলো আগে করে নিতে হবে। তারপরে বোতল ভরা আরও যা টুকটাক কাজ আছে তো সেগুলো করতে থাকবো। আর তার সাথে পুচকুসোনা শুভর জন্য টিফিন বানানো বা সকালের যে খাবারটা ওরা খেয়ে যাবে তো সেগুলোকেও এক এক করে রেডি করে দেবো। তো আজকে প্রথমবার যারা আমার ভিডিওটা দেখছো, যদি ভিডিওটাতে কোনো কিছু একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর কমেন্ট করে জানালে পরে আমি তোমাদের প্রোফাইলেও পৌঁছাতে পারবো, কারণ কি কোথা থেকে দেখছো বা কোনটা কার প্রোফাইল সেটা জানতে গেলে কিন্তু সবার আগে কমেন্টটা দরকার, কারণ তোমরা লাইক করলে সেটা তো দেখাবে না কে লাইক করছে, কিন্তু কমেন্ট করলে তোমাদের চ্যানেলটা দেখাবে। এটাই সুবিধা হয় যখন কমেন্ট কেউ করে তার প্রোফাইলটাতে ভালোভাবে পৌঁছানো যায়। তো ওই জন্য যারা নতুন আছো তারা অবশ্যই কমেন্ট করবে, আর আমার পুরনো বন্ধুরা যারা আছো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। তো এখন কিন্তু ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি অনেকটাই ভালো হয়েছে, মানে এখন বৃষ্টিটা হচ্ছে না, আর বাইরের দিকটা একটু আলোর পরিমাণটাও বেড়ে গেছে। তো আমি ভাবলাম তাড়াতাড়ি করে আগে বাইরের কাজটা সেরে নেওয়া যাক, তো ওই জন্য থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর কালকে দুপুরে তো থালা বাসন ধুতেই পারিনি, মানে আমরা খাওয়ার পরে যে কটা থালা হয়েছিল তো সেগুলো কিন্তু ছিল, কারণ মানে বৃষ্টির মধ্যে ভিজে কাজ করতে গেলে সমস্যা একটাই হয়, মাথায় জল পড়লে পরে ঠান্ডা লাগার চান্স বেশি থাকে, আর আমার একটুতে ঠান্ডার ধাত, ঠান্ডা লেগে যায়। তো সেই জন্য জল বৃষ্টির মধ্যে বিশেষ করে চেষ্টা করি যদি প্রয়োজন না হয় তাহলে সেই কাজগুলো না করার। তো ওই জন্য থালা বাসনটা একটু বেশি হয়েছে দেখে বুঝতেই পারছো, কারণ রাতের থালা বাসন হলে খুব একটা বেশি কিছু হয় না। আর তাছাড়া কালকে আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম যে স্যান্ডউইচ করেছি, তারপরে ছোলার ডাল করেছিলাম, লুচি করেছিলাম, তো সেই জন্য কয়েকটা থালা বাসন একটু বেশি হয়েছে। সকালবেলার দিকে আমার একটু অসুবিধা হচ্ছিল, কারণ বাইরের ওয়েদার যেহেতু খারাপ, হট করে যদি বৃষ্টি নেমে যায় তো সেটা ভেবেই। কিন্তু যাই হোক, যতক্ষণ থালা বাসন ধুয়েছি ততক্ষণ কিন্তু সেরকম একটা বৃষ্টি ছিল না। তো শুভ এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, আর শুভ ওঠার পরে আগেই চলে গেল ব্রাশ করতে। বেসিনে ওরা ব্রাশ করে, ছোটো মোটো কাজ থাকলে সেগুলো আমি করি, কিন্তু থালা বাসন ধোয়া থেকে শুরু করে বড় কোনো কাজ কিন্তু বেসিনে করা যায় না, কারণ আমাদের বেসিন আর কলের মধ্যে যেহেতু জায়গাটা খুবই দূরত্বটা কম, তো ওই জন্য আমি কিন্তু ওখানে বেশি কিছু করতে পারি না। কম বেশি হলে হয়তো একটু চিকেন মাছ এগুলো ধুতে পারি, তাছাড়া কিন্তু আদার্স আর কোনো কিছু করা যায় না। তো তোমাদের সাথে দেখো কথা বলতে বলতেই কিন্তু আবার হালকা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তো ওই জন্য আমি একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ ওয়েদারের না কোনো ঠিক নেই, কখনো ভালো কখনো খারাপ। তো যাই হোক, বৃষ্টি হতে হতে আবার থেমে গেল। তো আমি তাড়াতাড়ি করে এই ছোট ছোট যে এই কাপড়গুলো আছে যেগুলো দিয়ে কিচেনে কাজ করি তো সেগুলো মেলে দিচ্ছি। আর সুজিকে আগের দিন স্নান করিয়েছিলাম, তো সুজির টাওয়ালটাও ভালো করে ধুয়ে মেলে দিচ্ছি। তো তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল, যাদের বাড়িতে ডগি আছে বা ছোট পাপ্পি আছে, তো তোমরা যারা ডগি বা পাপ্পি পুষেছো, তো তোমাদের কি মানে ডগি বা পাপ্পিদের কি পশম ওঠে? তোমরা একটু কমেন্ট করে জানিও। আমাদের সুজির কিন্তু প্রচুর পরিমাণে পশম উঠছে যখন থেকে মানে 6 মান্থ ওর কমপ্লিট হয়েছে তার পরের থেকে। ডক্টরকে বলাতে ডক্টর ওষুধ দিয়েছে, খাওয়াচ্ছি, কিন্তু তারপরেও না প্রচুর পশম উঠছে। মানে কিচেন, তারপরে আমাদের থাকার ঘর, সব জায়গাতে প্রচুর পরিমাণে পশম হয়ে যায়। একদিকে দেখতে গেলে কোনো অসুবিধা তো হওয়ার কথা নয়, কিন্তু তবুও পশম এমনই একটা জিনিস, যদি পেটে যায় তাহলে ফুড পয়জনিংটা তো হতেই পারে। তো ওই জন্য তোমাদের যদি জানা থাকে যে কীভাবে ওদের গায়ের পশমগুলো কম উঠবে, তো আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার কিন্তু অনেকটা হেল্প হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ওদের দুই ভাই বোনের জন্য আমি দুটো ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর প্রত্যেক দিন পুচকুসোনা সকালবেলা ডিম খেতে চায় না, বিশেষ করে আজকে যেহেতু স্কুল আছে, যদি বাই চান্স না খায় তখন সেটা আমাকে খেতে হবে। আর আমার আবার প্রত্যেক দিন ডিম সেদ্ধ খেতে ভালো লাগেও না, সুজিকে আবার প্রত্যেক দিন ডিম সেদ্ধ দেওয়াও যাবে না, কারণ বেশি ডিম খাওয়ালে পরে ওদের পশম ওঠার চান্স থাকে। মানে সব কিছু মিলিয়ে বলতে গেলে প্রত্যেক দিন ডিম সেদ্ধটা সবার জন্য করা হয় না, কখনো আমরা সবাই খাই, আবার কখনো হয়তো দু একজন করে খাই। তো ওই জন্য আমি আজকে দুটো সেদ্ধ করতে বসিয়েছি ওদের দুই ভাই বোনের জন্য। আর এদিকে নতুন একটা ছাতুর প্যাকেট খুলে নিচ্ছি, কারণ ছাতুর শরবতটা আমাদের ডেলি খাওয়া হয়। আর এছাড়া মাঝে মাঝে আমরা আবার বাদাম ভিজানো বা ছোলা ভেজানো সেগুলো রাত্রিবেলা ভিজিয়ে রাখলে পরের দিন সকালবেলা খেয়ে নিই। তো একসাথে বেশ কিছু ডিম আনা হয়েছিল, যেগুলো আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে রেখেছিলাম, এতে সুবিধা হয় একসাথে আবার নিয়ে এসে ডিম রান্না করাও যায়। তো ওই জন্য আমি একসাথে এইভাবে ঝুড়িতেই রাখি। আর ফ্রিজের মধ্যে যেই ট্রেগুলো আছে সেই ট্রের মধ্যেও মাঝে মাঝে রাখি। তো একসাথে 30টা ডিম এনেছিলাম, যেহেতু এখন বর্ষাকাল সেই কারণে, না হলে খুব বেশি ডিম নিয়ে আসি না। আর আমি কিন্তু ফ্রিজে ডিম রাখি না, তোমরা কেউ রাখো কি না অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমার মনে হয় ফ্রিজে ডিম রাখলে সঙ্গে সঙ্গে বের করে রান্না করতে খুব অসুবিধা হয়, তাই আমি ফ্রিজের মধ্যে ডিমটা ইউজ করি না। 12টা করে কিংবা 6টা করে ডিম নিয়ে এসে অল্প করে খাই, আবার দোকান থেকে নিয়ে আসি। তো ছাতুর শরবত না সঙ্গে সঙ্গে ভিজিয়ে খাওয়া যায় না, কারণ চিনিটা গুলতে একটু সময় লাগে। তো ওই জন্য চিনি আর ছাতু এই দুটোকে জলের মধ্যে ভিজিয়ে 5-10 মিনিট রেখে দেবো, তারপরে এগুলো আমরা গ্লাসের মধ্যে ঢেলে খেয়ে নেব। তো তারপরে ডিমটা সিদ্ধ হয়ে গেলে পরে ডিম সেদ্ধটাও ওদের দুই ভাই বোনকে দিয়ে দেবো। তো চলো সকালবেলার দিকে এরপরে ওদের জন্য আমি সকালে যেহেতু রুটি আর তরকারি বানাবো, তো এগুলোকে রেডি করতে দিয়ে তারপরে আমি এখন আটাটা মেখে নেব আর তার সাথে আলুগুলো কেটে নেব, যাতে আমি ওদেরকে সকালবেলা এখন আজকের জন্য ভারী কোনো খাবার বানিয়ে দিতে পারি। তো চলো এগুলো রেডি করি, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
এখন আপাতত সকালের দিকের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, যতটুকু যা ছিল। তো তারপরে এই যে ঘরে এসে পুচকুসোনাকে এখন চুলটা বেঁধে দেবো, কারণ চুল বাঁধাটা ছাড়া বাকি সব কিছুও করে নিতে পারে। তো এখন ওর মাথাটা ভালো করে আছড়ে দিয়ে তারপর আমি চুলটা বেঁধে দেবো। আর শুভ রেডি হচ্ছে, তো এরপরে ওরা বেরোবে। এখন সময় 8টা বাজে। তো এরপরে তোমাদের সাথে আমি সারাদিনে কী কী করব, তো আরও কিছু ভিডিও শেয়ার করার মানে চেষ্টা করব, কারণ প্রত্যেক দিন তো একরকম ভিডিও দেওয়া যায় না মর্নিং থেকে নাইট পর্যন্ত। তো ওই জন্য চেষ্টা করি মাঝে মাঝে একটু পাল্টিয়ে পাল্টিয়ে ভিডিও দিতে, যাতে তোমাদেরও ভালো লাগে আর আমিও ভিডিওতে নতুনত্ব কিছু তোমাদেরকে শেয়ার করতে পারি। তো আজকে মর্নিং থেকে নিয়ে মোটামুটি দুপুরের খাবার দাবার রান্না করেছি, ততটুকু ভিডিও শ্যুট করেছি। আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আগের দিন যেরকম একদমই কমের মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করেছিলাম। তো তোমরা একটু প্লিজ চেষ্টা করো ভিডিওগুলো দেখার। আর যদি কখনো কেউ ভিডিও দেখতে দেখতে ভাবো যে এখন দেখার সময় নেই, তাহলে ভিডিওটাকে সেখানেই পজ করে দিয়ে তোমরা পরে আবার ভিডিওটা দেখো। কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও বলে নয়, প্রত্যেকেরই ভিডিও যখন তোমরা দেখবে লং ভিডিও, তখন কোনো ভিডিও স্কিপ করে চলে যাবে না। কারণ ভিডিও স্কিপ করে গেলে তোমাদের যারা দেখো তাদের তো কোনো অসুবিধা হয় না, বাট যারা আমরা ভিডিও করি তাদের কিন্তু রিচ অনেক ডাউন হয়ে যায়। মানে ভিডিওতে ভিউজ আসার হলেও না পরবর্তীতে ভিউজ আর আসে না। তো সেই প্রবলেমটাকে তোমরা একটুখানি ভেবে তারপরে আমাদের ভিডিওগুলো তোমরা দেখো। তো ভিডিও পজ করে দিও, তারপরে তোমরা চাইলে পরে আবার পরবর্তীতে সময় বার করে বাকি ভিডিওটা দেখে নিও।
গুড মর্নিং বন্ধুরা। তো এখন সময় হচ্ছে 9টা। তো সকাল থেকে কাজকর্ম সারার পরে এখন তোমাদের সাথে একটু ফেস টু ফেস কথা বলছি, কারণ যতই ভিডিও করি না কেন সবসময় সব কিছু ভয়েস ওভারে ভালো লাগে না। তো এই দেখো সকালের পরে এখন একটু বাইরে আলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে রোদ্দুর উঠতে পারে। আবার ওয়েদারের কোনো ঠিক নেই, একটু মেঘলা ওয়েদারটা কাটার পরে আবার বৃষ্টি হচ্ছে, মেঘ করছে, তো বলা যায় না যে রোদ উঠবে কি না। তো আমি এই যে আমার জন্য এক কাপ চা আর দুটো রুটি নিয়ে আসলাম, খাবো। পুচকুসোনা শুভ বেরোবার টাইমে এত জোরে বৃষ্টি শুরু হয়েছিল, দিয়ে আমি এই যে ওদের জন্য রেনকোট বার করলাম। তো শুভর তো এই রেনকোটটা ছোট হয়ে গেছে, আর শুভ পরতেও চায় না এটা, তো ওই জন্য ও পরে যায়নি। পুচকুসোনা খালি ওপরের জামাটা পরেছে, নিচের প্যান্টটা ছোট হয়ে গেছে।
তো বৃষ্টি এখন আপাতত থেমেছে, ওরা যখন গেল তখনও ছিপছিপ করে পড়ছিল, মানে একদম গুড়ি গুড়ি, কিন্তু বেরোবার আগে দিয়ে একদম মানে অঝোরে বৃষ্টি শুরু হয়েছিল। আমি তো ভাবলাম মনে হয় আজকে ওদেরকে ভিজে স্কুল যেতে হবে, কারণ বাড়িতে একটাই ছাতা আছে আর ছাতা নিতে হবে। তো যাই হোক, ওরা মানে ভালোভাবে যে বাসে উঠে গেছে বা ওদের যে বৃষ্টিটা পায়নি যাওয়ার সময়, এটাই মানে চিন্তার বিষয় ছিল। আর পুজো হচ্ছে আজকে, কি পুজো জানি না, তো মনে হচ্ছে যে কিছু একটা পুজো আছে পাশের বাড়িতে। তো যাই হোক, তো আমি এই যে চাটা এখন এখানে বসে খাবো। আর খাওয়া দাওয়া করার টাইমে বা কোনো কিছুর টাইমে চেষ্টা করি যে টুকটাক একটু রিলস ভিডিও টিডিও করার, কারণ সব সময় সেজে গুজে ভিডিও করা হয় না, তোমরাও সেটা জানো। সংসারে কাজ করতে করতে সেজে গুজে ভিডিও করাটা সবসময় মানে সম্ভব নয়। তো ওই জন্য খাওয়া দাওয়াটা করতে করতে একটু ভিডিও শ্যুট করে নিই। আর তোমরা প্লিজ সবাই একটু রিলসগুলো দেখো, ছোটো ছোটো শর্ট ভিডিওগুলো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কারণ অনেকটা খাটনি করে আর কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমরা দেখলে আমার মানে খুব খুব খুবই ভালো লাগবে, সেটা মানে বলার কথা নয়, মুখে বলার ভাষা নেই, তোমরা যদি আমার পাশে থাকো। আর এই ভিডিওটা কেমন লাগছে, লং ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বৃষ্টি হলে কী হবে বাইরে, কিন্তু ঘরে প্রচণ্ড গরম। তো এই যে এখন আবার পাখাটা অন করলাম। তো চলো খাওয়া দাওয়াটা করি, খিদেও পেয়েছে, তো পরে দেখা হচ্ছে আবার।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যে এই বাকি কাজকর্মটা আছে তো সেটা সেরে নিই। তো যতটা মানে সম্ভব চেষ্টা করি প্রত্যেক দিনই ঘর মোছার, তবে এই ঘরটা খুব একটা নোংরা হয় না, যার জন্য ডেলি মোছা হয় না। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে দিদিভাই তোমাদের এই ঘরটাকে আরও সুন্দর করে একটু গুছিয়ে রাখার চেষ্টা করবে, তাহলে ভালো লাগবে। তো প্রথমে তো একদিকে বেডটা ছিল, তোমরা তো দেখেছোই, আর এখন বেডটাকে ঘুরিয়ে দিয়েছি। তারপরেও যেন মনে হচ্ছে যে বেডটা এইভাবে রাখার থেকে অন্যরকমভাবে রাখলে হয়তো আরও ভালো হতো, ঘরে জায়গাটা বেশি পাওয়া যেত। কিন্তু বুঝে উঠতে পারছি না যে কীভাবে বেডটাকে সেট করব, কারণ দুটো জানলা আর দুটো দরজা, এটা হওয়াতে আমাদের খুবই সমস্যা হয়ে গেছে। যেই কারণে বেডটা মেন হচ্ছে মানে একটা ঘরের সৌন্দর্য বাড়ায়, তো সেটাকে কিভাবে রাখবো সেটাই বুঝে উঠতে পারছি না। তো আমাদের ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি বেডটাকে আবার সরিয়ে দেওয়ার, তো সেটা যখন করব তো তোমাদের সাথে শেয়ার করব, তখন তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও যে তখন ভালো লাগছে কি না। কারণ এইভাবে বেডটা রাখার পরেও কিন্তু ঘরের মাঝখানটাতে বেশ অনেকটা জায়গা হয়েছে হাঁটাচলা করার জন্য, তারপরে খেতে বসার জন্য, কিন্তু আগে সেই জায়গাটা একদমই পাওয়া যেত না যখন আমাদের গেটের সামনে বেডটা ছিল। তো সেই তুলনায় এখন জায়গাটা অনেকটাই বেশি পাওয়া যাচ্ছে। আর এরপরে যেভাবে বেডটা রাখবো ইচ্ছা আছে, তো সেভাবে রাখার পরে তখন ঘরে জায়গাটা বাড়ে কি না সেটাও একটা দেখার বিষয়। আর আমরা যেভাবে কারেন্টের লাইনগুলো তৈরি করিয়েছি, ফ্রিজ, আলমারি এইসব জিনিসগুলো একটা সাইড করে যে রাখা আছে সেগুলো নিয়ে একটু সমস্যা হতে পারে, তো সেগুলো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর তোমরা একটুখানি ভিডিওগুলো দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কিভাবে বেডটা রাখলে বা জিনিসগুলো রাখলে ভালো লাগবে। আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে জিনিসগুলোকে রাখার ইচ্ছা আছে। তো এত তাড়াতাড়ি কিছু তোমাদেরকে জানাচ্ছি না, যখন জিনিসগুলো সরানো হবে আর কারেন্টের কাজ করানো হবে আবার, তো তখন তোমাদেরকে আমি জানাবো। তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমার অনেকটা হেল্প হবে। কারণ বুঝতেই পারছো এই নিয়ে দুবার জিনিসপত্র ঘুরিয়ে ঘরে রাখা হয়েছে। এইবার ফাইনাল মানে জিনিস ঠিক করে না রাখতে পারলে তখন আবার আমাদেরই অসুবিধা হবে। কারণ এখন মানে থাকা বসা শোয়ার জন্যই একটাই ঘর, আর কর্কেটের ঘর তো আছেই, এমন নয় যে কর্কেটের ঘরে অসুবিধা হয়, কিন্তু কর্কেটের ঘরটা সাইকেল গাড়ি এগুলোর জন্য একদম সবসময় জাম হয়ে থাকে, তো সেই একটা সমস্যা হয়। আর স্নান টান করে আমি পুজো দিয়ে তারপরে রান্না করে নিয়েছি, আর কিছু বাকি আছে তো সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আর পুজো দেওয়ার সময় ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু যখন ভিডিওটা এডিট করছিলাম তখন বুঝতে পারলাম না ভিডিওটা ডিলিট কীভাবে হয়ে গেল, বা হয়তো ভিডিওটা শ্যুটই হয়নি, তো পরে আর সেই ক্লিপটা পাইনি। তো দুপুরবেলার জন্য আজকে আমি রান্না করেছি ডিম আর কিছু সবজি সেদ্ধ দিয়েছিলাম। আর এইখানে আমি মুসুরির ডাল করেছি টমেটো দিয়ে, তার মধ্যে হালকা একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আর সুজির জন্য খাবার করে নিয়েছি। তো যেহেতু আজকে মাছ মাংস কোনো কিছু নেই, আমরাও ডিম খাচ্ছি, তো ওই জন্য সুজিকেও কিন্তু একটা ডিম সেদ্ধ করে দিয়েছি। মানে ওর ভাত আর সবজি যখন ফুটছিল তখন একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর সকালের একটু আলুর তরকারি আছে। আর এখানে সবজি সেদ্ধ বলতে আমি এখানে গাজর, বিট, কুমড়ো এগুলো সেদ্ধ দিয়েছি। এগুলো মেখে নুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে মানে ভাতে একটা মাখা খাওয়া হয়ে যাবে। আর এখানে হচ্ছে ডিমের অমলেট দিয়ে ঝোল। আর ভাতটা বাইরে উবুর দিয়েছি, যেমনটা তোমাদেরকে আগের দিন দেখালাম যে আমি কলপাড়েই ভাত উবুর দিই, ভাতের হাঁড়ি নামাই। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে।
আর পুচকুসোনা শুভ স্কুল থেকে চলে এসেছে, তাই ওদের দুই ভাই বোনকে আমি অল্প করে একটু লেবুর শরবত করে দিলাম।